বুধবার মহাশিবরাত্রি উপলক্ষে মালদার মানিকচক গঙ্গাঘাটে ঢল নামল শিব ভক্তদের। মালদা সহ আশপাশের জেলা থেকে হাজার হাজার পুণ্যার্থী সকাল থেকে ভিড় জমালেন মানিকচক গঙ্গাঘাটে। গেরুয়া বসনধারী শিব ভক্তদের আনাগোনা মুখরিত হয়ে উঠল গোটা মানিকচক এলাকা। শিব ভক্তরা মানিকচক গঙ্গাঘাটে ডুব দিয়ে গঙ্গা জল ভরে বোম বোম ধ্বনি তুলে রওনা দিলেন নিজ নিজ শিব দেউলের উদ্দেশ্যে। এ উপলক্ষে মানিকচক গঙ্গাঘাট এলাকায় বসল মেলা। নদীঘাটে ভক্তদের সুরক্ষার জন্য নজরে এলো পুলিশি তৎপরতা। যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের তরফে চলছে সতর্কতামূলক মাইকিং।
দেওয়া আছে, তার মধ্যেই আপনারা স্নান করুন, বাইরে গেলে বিপদগ্রস্ত হতে পারেন।
এই ঘাটে আজকে সবাই পুণ্য করতেই আসে, কারণ কুম্ভ মেলায় অনেকে যারা যেতে পারেনি তারাও এসছে। আবার এমনও এক ই আছে, এখান থেকে জল নিয়ে সবাই হেঁটে আবার যায় শিব মন্দিরে জল ঢালতে।
আজকে কি রয়েছে? আজকে কি
আজকে শিবরাত্রি উপলক্ষে এখানে জল নিতে সবাই আসে, প্রত্যেক বছরই আসা হয়।
প্রতি বছর আস- আসা হয়?
जल लेके जाना है, बस मन्नत है।
कहाँ पे जाना है यहाँ से?
अमृति।
अमृति मंदिर।
हाँ,
कैसा लगा अरेंजमेंट, कैसा है यहाँ का?
बहुत ही सुंदर है और यहाँ का सिस्टम जितना भी प्रशासन है सब बहुत ही बढ़िया व्यवस्था करके रखे हैं।
हर बार आते हैं क्या?
नहीं, ये दूसरा बार है।
कैसा भीड़ कैसा है यहाँ पे?
व्यू तो बहुत सुंदर है। और।